পৃথিবীর মানুষ শুনে রেখো, আমাকে তিন শ্রেণীর মানুষের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। তিন শ্রেণীর মানুষের প্রতি আক্রমণ করার জন্য আমাকে আদেশ করা হয়েছে। এক, বেমান জালা মাল্লাহেলান আখারা, যারা শিরক করে তাদের উপর। এক, যারা শিরক করে তাদের উপর, যারা ছবি মূর্তিকে সম্মান করে তাদের উপর, যারা সরস্বতী ভগবতী কালী দুর্গাকে মূল্যায়ন করে তাদের উপর, এদের উপরে আক্রমণ করার জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। দুই, অবে কুল্লে জব্বারিন আনিদিন, প্রত্যেক স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, দায়িত্বশীল শাসক, যারা স্বৈরাচারী, যারা স্বেচ্ছাচারী, যারা জালেম, বিশ্বাসঘাতক, এদের প্রতি আমাকে ন্যস্ত করা হয়েছে, এদের শাস্তি আমি দিব। তিন, অবিল মুসাব্বেরিনা, যারা ছবি অঙ্কন করে তাদের প্রতি আমাকে ন্যস্ত করা হয়েছে, আমি তাদের শাস্তি দিব। এ কথাও বলবে, তার চোখ থাকবে দেখতে পাবে, তার কান থাকবে শুনতে পাবে, তার মুখ থাকবে কথা বলবে, এই এই ত্রিশের মানুষের সাথে কথা বলবে, এই তিন শ্রেণীর মানুষকে শাস্তি দিবে। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। ছবি মূর্তি আপনি সাধারণ জিনিস ভাববেন না। সালেম ইবনে আব্দুল্লাহ বলেন, সালেম ইবনে আব্দুল্লাহ বলেন, আসারতু ফি আহদে আবি, আমি আমার আব্বা বেঁচে থাকাকালীন বিবাহ করলাম। ওয়া আদানা আবি আন্নাসা, আমার আব্বা জনগণকে খাওয়ার দাওয়াত দিল অলিমাতে। ফাকানা আবু আইয়ুব আল আনসারী ফিমান আদানা, আমার আব্বা যাদেরকে দাওয়াত দিয়েছিলেন তার মধ্যে বিশিষ্ট সাহাবী আবু আইয়ুব আনসারীও ছিলেন। ফাকবালা, আবু আইয়ুব আনসারী আসলেন। ফাদাখালাল বাইতা, বাড়িতে প্রবেশ করলেন। ও সুতেরু বেনেজাদিন আখদারা, ভাই আমাদের বাড়িতে সবুজ চাদর দিয়ে সাজানো হয়েছিল। আমাদের বাড়ির দেওয়ালে জানালায় সবুজ চাদর লাগানো হয়েছিল, সবুজ চাদর দিয়ে সাজানো আছে। ফালাম্মা দাখালা ফারা আমি কায়েমান, তিনি ঢুকলে আমাকে দেখলেন আমি দাঁড়িয়ে আছি। ফাত্তালা, তিনি এদিক ওদিক লক্ষ্য করলেন। ফারা মুসাত্তেরান বেনেজাদিন আখজারা, দেখলেন তিনি ঘরটি সবুজ চাদর দিয়ে সাজানো আছে।
তিনি বললেন, ইয়া আবু আব্দুল্লাহ, হে আবু আব্দুল্লাহ, তাস্তরুনাল জদরা, তোমরা বাড়ির দেওয়ালকে চাদর দিয়ে সাজিয়েছ, অলিমাতে তোমরা বাড়ির দেওয়ালকে চাদর দিয়ে সাজিয়েছ। কালা আবি ও আস্তাহি, আমার বাপ লজ্জা চেহারাই বললেন, আমার আব্বা লজ্জিত হয়ে বললেন, ইয়া আবা আইয়ুব গালাবাতনা নিসাও, বাড়ির মহিলারা আমার উপরে জয়ী হয়েছে। আবু আইয়ুব আনসারী, বাড়ির মহিলারা আমার উপর জয়ী হয়েছে। কালা, তিনি বললেন, মান খাসিত আই তাগলেবনা নিসা লাম আকুন আখশা আলাইকা, যাদের উপরে মহিলা জয়ী হবে আমি আপনাকে তাদের অন্তর্ভুক্ত মনে করিনি। শোনেন, আমি আবু আইয়ুব আনসারী বলছি, আমি আবু আইয়ুব আনসারী বলছি, যাদের উপরে মহিলারা জয়ী হবে আমি আপনাকে তাদের অন্তর্ভুক্ত মনে করিনি। লা আতআমু লাকুম তুআমান, আপনাদের বাড়িতে খাবো না আমি। ওলা আদখুলু লাকুম বাইতান, আপনাদের ঘরে ঢুকবো না আমি। ফাখারা যাও, তিনি বের হয়ে চলে গেলেন। দাওয়াত তো প্রতিদিন জুমাতে হয়ই, ভুল বুঝিয়েন না, ভুল বুঝে কোনো লাভ নেই। অস্পষ্টতা থাকলে আমাকে জিজ্ঞাসা করবেন, ফল ফলপ্রসূ হতে পারবেন। অল্প সময় বাঁচতে এসে এদিক ওদিক করে টালবাহানা করে বিচারের মাঠে ঠেকে যান। আমি আপনার কাছের মানুষ, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এটা চাইনি। মানুষকে দাওয়াত দিবেন, অলিমাতে টাকা আছে, সারা দশ বেড়ায়াতের মানুষকে খাওয়ান, তাতে আসে যায় না। ঘর সাজানো হবে না এভাবে, ছবি মূর্তি উঠানো হবে না এভাবে, বাড়ি সাজানো হবে না এভাবে, এটাই চূড়ান্ত। আবু আইয়ুব আনসারী বললেন, তোমাদের খাদ্য খাবো না, তোমাদের বাড়িতেও থাকবো না। আমি তোমাদের খাদ্য খাবো না, তোমাদের বাড়িতেও থাকবো না। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজস্ব বিবরণ, কাদেমা শামা, উমর ইবনুল খাত্তাব একদা সিরিয়ে আসলেন। ফাসানা লাহু রাজুলুন মিনান নাসারা, একজন খ্রিস্টান উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য খাদ্য নির্মাণ, খাদ্য তৈরি করলেন। ফাকালা লাহু, এবং খ্রিস্টান বলল, ইন্নি উহিব্বু আন্তাজিয়ানি ওয়া তাকরুমানি আন্তা ওয়া আসাবকা। শোনেন উমর, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনার জন্য বাড়িতে খাদ্য রান্না করেছি, আপনি আপনার সঙ্গী সাথী সহ এসে আমাকে সম্মানী করবেন। ওয়াহুয়া রাজুলুন মিন ওজামাই শাম, ইনি সিরিয়ার নেতাদের একজন বড় নেতা, খ্রিস্টান, সিরিয়ার বড় নেতাদের একজন, বড় নেতাদের একজন। আমি বড় এক নেতার বাসায় গিয়ে বললাম যে আগে ছবি মূর্তি সরান, তারপরে আগে মূর্তিটা নামান, তারপরে কোনো কথা। বলছেন, শোনেন, আপনি উমার, আপনি আমার বাড়িতে আসলে আমি হব সম্মানী। ও হলো খ্রিস্টান, ও একজন বড় নেতা খ্রিস্টান। উমার বলছেন, শোনেন, লা আদখলো কানা সেকম কানা এসাকম, আমি তোমাদের গির্জা ঘরে প্রবেশ করি না। মিনাজলি সোয়ারে, ছবির কারণে, মূর্তির কারণে, আল্লাহ তেফিয়া, যে ছবি মূর্তি আছে সেই কারণে আমি তোমাদের গির্জা ঘরে প্রবেশ করি না। আমি উমার, তোমাকে সম্মান করতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু তোমাদের গির্জা ঘরে মূর্তি আছে সেই জন্য আমি তোমার দাওয়াত নিলাম না। উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাজুলান সানা লাহু তুমা, উকবা ইবনে আমেরকে একজন লোক, তিনিও সাহাবী, দাওয়াত দিয়েছিলেন। ফাদাহু, খাদ্য পানি তৈরি করে দাওয়াত দিলেন। ফাকালা, উকবা ইবনে আমের বললেন, হাল ফিল বাইতে সুরাতুন, আপনাদের বাড়িতে ছবি আছে কি? তারা নাম, তিনি বললেন হ্যাঁ। ফা আবাইয়াত খোলা, তিনি বাড়িতে ঢোকা বন্ধ করলেন, নাকচ করে দিলেন, জি না, আমি আপনাদের বাড়িতে প্রবেশ করব না। হাত্তা কাসারা সৌরাতা, যতক্ষণ পর্যন্ত ছবি মূর্তি ভেঙে না ফেলা হয়েছে। যখন ছবি মূর্তি ভেঙে দেওয়া হলো, সুমা দাখালা, তারপর তিনি প্রবেশ করলেন। সাহাবীর নিজস্ব বিবরণ বলছি, উমারের নিজস্ব বিবরণ বলছি, জিব্রাইলের নিজস্ব বিবরণ বলছি আপনার সামনে। উনিও সাহাবী, উনিও সাহাবী, প্রবেশ করলেন না। আর উনি তো বললেন যে আমি গেলাম, আপনার বাড়িতে ঢুকবো না, আপনার খাদ্য খাবো না, সব ছবি মূর্তির কারণে।